<laughs> ওকে, তাহলে একটু সামনে সামনে একটু যাই, রাস্তাটা খুব ভালো লাগছে। এই রাস্তার এই জায়গাটা একটু হালকা ভিডিও করি। হ্যাঁ, গতকালকে একটা ভিডিও করছিলাম ব্যাংকে যাওয়ার সময়, বুঝছো না, তোমার খুব দ্রুত আমার ভিডিও করতে হয়েছে আর কি, টাইম তো কম। চলো সাইফ যাই, মোটামুটি ধরো পাঁচ মিনিট, চার মিনিট পাঁচ মিনিট একটা ভিডিও করবো। এই রাস্তাটার সুন্দর লাগছে, আর সকালের এই রোদ্দুরটা আসলে খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, গাছগুলো খুব সুন্দর, গাছগুলো সুন্দর। এই যে একটা টিলার মতো জায়গাটা, এটাও বেশ বেশ সুন্দর লাগে দেখতে কিন্তু। হ্যাঁ, মানে একটা অদ্ভুত আলো আলো ছায়া, যে গাছের মাঝখান দিয়ে যে আলো ছায়াটা আছে, এইটা আসলে খুব ভালো লাগে আমার কাছে। হ্যাঁ, ওই জিনিসটাই আলো ছায়ার খেলা। মানে আমি আসলে জানো, আমি মাঝে মাঝে মুগ্ধ হয়ে মানে জাস্ট মানে তাকাই থাকি যে আসলে কি দেখতেছি। মাঝে মাঝে মনে হয় আমি কি পানি পানির নিচে আছি কিনা। আর হইলো কি শীতের সময়, হ্যাঁ শীতের সময় দেখবে তোমার যে রোদগুলো এমনভাবে সুন্দরভাবে পড়ে, মাঝখান দিয়ে ওই যে মানে যে সূর্যের আলোটা যায়, অসাধারণ একটা ভিউ, মানে জাস্ট মানে অন্য একটা ভাব কাজ করে। হ্যাঁ, আগে তো শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ করলে এই অবস্থা দেখা যেত, কিন্তু গাছ কেটে দেওয়ার কারণে এখন আর ওইদিকে কিছু নাই। এইটা আসলে একটা মারাত্মক। হুম, হ্যাঁ এখন নাই। হাই স্পিড ব্রেকার আবার বড় বড় স্পিড ব্রেকার খারাপ। ও যে সামনের রাস্তাটাও সুন্দর কিন্তু, আবার স্পিড ব্রেকার, আবার স্পিড ব্রেকার। ও এই যে ভিউগুলো অসাধারণ আসলে। গাছ কিন্তু এত সুন্দর পরিবেশ সৃষ্টি করে, স্পেশালি এই যে দেখো না, মনে হয় যেমন কেউ একটা বাগান সাজায় রাখছে। হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, আর হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে তোমার ধরো এই যে এখন যে রাস্তাটা, এই যে সৌন্দর্যটা, এই রাস্তাটা এইরকম সুন্দর রূপ করতে অনেক বছর লাগছে, অন্তত আমি মনে করি বিশ ত্রিশ বছরের, আই বিশ ত্রিশ বছরের একটা স্পিড ব্রেকার হালকা, বিশ ত্রিশ বছর তো লাগছেই লাগছে। হুম, এই ধানগুলাও অসাধারণ লাগে, অসাধারণ। হ্যাঁ, আর সবচেয়ে বড় জিনিস হলো যে সকালের যে রোদ, এই জায়গায় রাস্তাটা ভাঙ্গা, সকালের রোদটা অসাধারণ। ওকে, ভিডিওটা দেখি। হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি, অসাধারণ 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 লাগে আসলে।